কন্ট্যাক্ট লেন্স পরে শোয়া এবং চান করা, এই দুটো কাজ যেন আমরা না করি। কন্ট্যাক্ট লেন্স পরে যদিও এখনো শোয়া যায়, সেটাকে অর্থোকেরাটোলজি লেন্স বলে, কিন্তু যতক্ষণ না আপনাদের রেকমেন্ড করা হচ্ছে ততক্ষণ শোয়া যাবে না। এছাড়াও কন্ট্যাক্ট লেন্সের যেটা করা যাবে না হচ্ছে কন্ট্যাক্ট লেন্সের যে সলিউশন সেটা যেন রোজ চেঞ্জ করা হয়, আর কন্ট্যাক্ট লেন্সের সলিউশন এক সেম রেখে দিয়ে আপনারা ইউজ করতে পারেন, রোজকে রোজ সলিউশন আপনাদের চেঞ্জ করতে হবে। তৃতীয় হচ্ছে কন্ট্যাক্ট লেন্স কারোর সঙ্গে কখনো শেয়ার করবেন না। কন্ট্যাক্ট লেন্স যেটা আপনার দেয়া আছে সেটা আপনারই জন্য এবং ওটা কারোর সঙ্গে শেয়ার করলে আপনার ইনফেকশনের চান্সেস বেশি থাকে। কন্ট্যাক্ট লেন্স অবশ্যই যে পিরিয়ডের জন্য বলা আছে যে 10 ঘন্টা 12 ঘন্টা, তার বেশি একদমই ইউজ করবেন না। এছাড়া ডিফারেন্ট ব্র্যান্ডের ডিফারেন্ট কন্ট্যাক্ট লেন্স হয়, কখনো লোকালি কন্ট্যাক্ট লেন্স নেবেন না। যে প্র্যাকটিশনার যে কন্ট্যাক্ট লেন্স প্র্যাকটিস করে তার সাথে ডিসকাস করে তারপরেই কন্ট্যাক্ট লেন্স নেবেন।